Welcome student, আমি Pran Sir. আজকে যেটা আলোচনা করব শৈশবকাল, Infancy. শৈশবকাল হচ্ছে মানুষের বা ব্যক্তির জীবন বিকাশের প্রথম স্তর। জীবন বিকাশের চারটে স্তর আগের ক্লাসে আমরা ডিটেলস আলোচনা করেছি, শৈশব, বাল্য, কৈশোর, প্রাপ্তবয়স্ক। তার প্রথম স্তর হচ্ছে এই শৈশবকাল। শৈশবকাল সাধারণত জন্ম থেকে বা শূন্য থেকে পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত সময়কাল হচ্ছে শৈশবকাল। শূন্য থেকে পাঁচ ছয় বছর কেন বলছি, আগের ভিডিওতে সেটাও বলেছি যে তিনশো চৌষট্টি দিন পর্যন্ত তো এক বছর বলা যাচ্ছে না, এই জন্য জন্মের সময় থেকে, জন্য জন্ম থেকে বা শূন্য থেকে সাধারণত পাঁচ বা ছয় বছর বয়সকাল সময় পর্যন্ত এই সময়টাকে হচ্ছে শৈশবকাল বলা হয়। যারা শৈশবকালটাকে বিলং করছে, থাকছে, তাদের কি বলা হচ্ছে? শিশু। মহিলা পুরুষ এখানে কিন্তু জেন্ডার ওয়াইজ এর আলাদা করা হচ্ছে না, শিশুর কোনো রকম কোনো ভাগ হয় না, যে ছেলেই হোক বা মেয়েই হোক, এক কথায় শিশু বলা হয়। শৈশবকালে যারা থাকছে তারা হচ্ছে শিশু। তাহলে জীবন বিকাশের প্রথম স্তর হচ্ছে শৈশব। সাধারণত যদি বলে শৈশবকাল কি, এক নম্বরের প্রশ্ন আসতেই পারে। জীবন বিকাশের প্রথম স্তর হচ্ছে শৈশবকাল। সাধারণত জন্ম থেকে পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত সময়কালে হচ্ছে শৈশব। এই স্তরে যারা থাকে তাদের বলা হয় শিশু। That's all, এইটুকু বললেই কিন্তু হয়ে যাবে। সাধারণত কথাটা আমি বারবার কেন ব্যবহার করছি, ইন জেনারেল এটা ঘটে, এর ব্যতিক্রম হতে পারে, এর ব্যতিক্রম কিন্তু হতে পারে, সবার ক্ষেত্রে এক নাও ঘটতে পারে, কিছু ব্যতিক্রম থাকতে পারে, তাই বলা হচ্ছে সাধারণত। এইবার এখানে দুটো জিনিস আমরা আলোচনা করব, এক হচ্ছে শৈশবের বিকাশগত বৈশিষ্ট্য আর একটা হচ্ছে শৈশবের চাহিদা। প্রথম হচ্ছে বিকাশগত বৈশিষ্ট্য। শৈশবের বিকাশগত বৈশিষ্ট্য চারটে ভাগ: দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, সামাজিক বিকাশ। এই চারটে বিকাশ স্তর আমরা আলাদা আলাদা করে আলোচনা করবো। আমি চারটে পয়েন্ট আগে লিখে নিচ্ছি। চারটে ভাগ বলেছি, দেখো, এক হচ্ছে দৈহিক, মানসিক বা বৌদ্ধিক, প্রাক্ষবিক আর হচ্ছে সামাজিক। দৈহিক বা ফিজিক্যাল ডেভেলপমেন্ট। দৈহিক কথাটা কোথা থেকে এসছে? অনেকবার আমি ফার্স্ট সেমিস্টার থেকে বলে আসছি, দেহ থেকে দৈহিক কথাটা এসছে। দেহের যে ডেভেলপমেন্ট হয় শৈশবকালে, এই যে জন্ম থেকে পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত শিশু কি যখন জন্মায় তার তো আকার আয়তন অনেক ছোট থাকে, পাঁচ ছয় বছর বয়স পর্যন্ত হতে তো অনেকটা বাড়ে না, অর্থাৎ দৈহিক উচ্চতার কিন্তু বৃদ্ধি হয়, আকার আয়তন বাড়ে, শৈশবকালে বাড়ে, তো সবচেয়ে বেশি গ্রোথ হয় ডেভেলপমেন্ট, মানে দৈহিক গ্রোথ ডেভেলপটাকে আমরা গ্রোথের সাথে তুলনা করছি অনেকটা, যে দৈহিক যে বৃদ্ধিটা, বিকাশটা সবচেয়ে বেশি কিন্তু এই তোমার যে শৈশবকালে হয়। এরপরে আমরা কৈশোরকালে দেখবো তার কি চেঞ্জেস গুলো আসে। উচ্চতা যেমন বৃদ্ধি হয় তেমনই কি হয়, ওজন বাড়লে কি হবে, এই উচ্চতা বাড়লে কি হবে, ওজন বাড়বে, আয়তনটা যখন বাড়ছে ওজন তো বাড়বেই। এর সাথে সাথে দৈহিক ক্ষেত্রে আর কি হয়, দৈহিক যে কাঠামো আছে স্ট্রাকচারটা কিন্তু গঠন হয় শৈশবে। অর্থাৎ একজন শিশু, একজন মানুষ সে কেমন হবে তার ভিতটা, অর্থাৎ একটা বাড়ি তুমি কতলা ফাউন্ডেশন করতে পারবে তার ডিপেন্ড করছে তুমি ভিতটা কতটা গাড়ছো। তুমি ভিত একতলার করলে পরে তোমার শখ হলো আমি পাঁচতলা বানাবো, হবে ভেঙে চুরে পড়বে, ওই যে ওইরকম কলকাতা বাড়ি ভেঙে যাওয়ার মতো অবস্থা হবে। তাহলে ভিত অর্থাৎ এই দৈহিক ভিতটা তৈরি হয় শৈশবে, তার কাঠামোটা সে কতটা মানে লম্বা হবে না একটু শর্ট হাইট হবে, এই ধরনের যে কাঠামো তার সেইগুলো কিন্তু এই সময়ের মধ্যে হয়ে যায়। আর কি তার যেটা দৈহিক সঞ্চালন, শুধু দেহ বৃদ্ধি হলেই হবে না, সঞ্চালন করা। এই যে আমি এর আগে বলেছি বৃদ্ধি বিকাশ পড়াতে যে যে প্রথমে একটা শিশুকে একটা পেন ধরতে দিলে সে এইভাবে ধরে, আলাদা করে আঙুলগুলো ধরতে পারে না। কিন্তু আমরা যেমন কলমটাকে এইভাবে ধরছি, সুইয়ের সাথে সুতো পড়াচ্ছি, এই ধরনের সূক্ষ্ম কাজ কি একটা ছ মাসের শিশু পারবে? পারবে না। আস্তে আস্তে বয়সটা যখন বাড়ছে, দু তিন চার বছর হচ্ছে, তার এই দেহের অঙ্গ প্রত্যঙ্গগুলো সে সঞ্চালন করতে পারছে, ঠিক আছে। এই জিনিসগুলো কিন্তু এই সময় আকৃতি, ওজন, কাঠামোর সাথে তার সাথে শুধু নয়, যান্ত্রিক বিকাশ ঘটে। এবার কথা হচ্ছে যান্ত্রিক, দেহটা হচ্ছে সবচেয়ে বড় যন্ত্র। আমরা বাইরেটা দেখছি, দেহের ভেতরে আমাদের এত পার্টসপত্র আছে, পৃথিবীর সবচেয়ে জটিল আর সবচেয়ে ভালো মেশিন হচ্ছে এই মানব দেহ, তাই তো? এই যে ভেতরের যে আমাদের যে সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ, ফুড ফুসফুস বলো, যকৃৎ বলো, লিভার বলো, অন্যান্য হাজারো যে অঙ্গ প্রত্যঙ্গ আছে, সেইগুলোও এই সময় বৃদ্ধি ঘটে, বিকাশ ঘটে, উন্নতি হতে থাকে। অর্থাৎ শুধু বাইরের অঙ্গটার নয়, ভেতরের দেহের বাহ্যিক এবং আভ্যন্তরীণ দুদিকেরই বিকাশ ঘটে কিন্তু এই শৈশবকালে। এবার হচ্ছে মানসিক বিকাশ, মেন্টাল ডেভেলপমেন্ট। মেন্টাল মেন্টাল মানে আমরা পাগল টাগল বুঝি, মেন্টাল মানে মানসিক, মনের কিছু উন্নতি কিন্তু এই সময় হয়। মনের উন্নতি বলতে প্রথম হচ্ছে ভাষার বিকাশ ঘটে শৈশবে। শিশুর প্রথম ভাষা কি জানো? কান্না। শিশুর, এটা কিন্তু শর্টে আসতে পারে, শিশুর প্রথম ভাষা কান্না। শিশু যাই হোক প্রথমে কিন্তু কান্না করে, খিদে পেলেও কান্না করে, ভয় পেলেও কান্না করে, খারাপ লাগলেও কান্না করে, তাই তো? শিশুর প্রথম ভাষা হচ্ছে কান্না। কিন্তু ধীরে ধীরে ভাষার উন্নতি হয়। এক বছর বয়সের মধ্যে একটি শিশু মোটামুটি পাঁচটি ওয়ার্ড বলতে শেখে। এইবার এই বয়সটা যখন পাঁচ বছর হয় তখন কিন্তু তার ভাষার একটা বিস্ফোরণ আস্তে আস্তে ঘটতে থাকে। মোটামুটি ভাষাবিদ বা মনোবিদরা দেখেছেন কম বেশি দু হাজার পঁচাত্তর, মানে দু হাজার থেকে একুশশোর মতন শব্দ ভান্ডার পাঁচ বছরের মধ্যে একটা শিশুর ঘটে। অর্থাৎ আয়ত্ত করে সে অনেক রকম ভাষা কিন্তু নিজের মধ্যে আয়ত্ত করে। এছাড়া কি তার একটা ধারণা গঠন হয়। শিশু কিন্তু গরম কোনটা, ঠান্ডা কোনটা পাঁচ ছয় বছর বয়সের মধ্যে এগুলো বুঝে যায়। ঝাল কোনটা, টক কোনটা, মিষ্টি কোনটা, বড় কোনটা, ছোট কোনটা, ভালো কে খারাপ কে, এই ধরনের ধারণাগুলো তো হয়ে যায়, হয় না? এই শৈশবকালে কিন্তু তার হয়ে যায় মোটামুটি একটা ধারণা, কনসেপ্ট। আমরা ধারণা আগের অধ্যায়ে পড়েছি। সেই ধারণাগুলো, পাখি কোনটা, গরু কোনটা, গাছ কোনটা, মানুষ কোনটা, ছেলে মানুষ কোনটা, মহিলা মানুষ কোনটা, মেয়ে মানুষ কোনটা, এটা কিন্তু একটা শিশু বুঝতে থাকে। অর্থাৎ বিভিন্ন বিষয় সম্পর্কে তার ধারণা তৈরি। এছাড়া তার কৌতূহলের ডেভেলপমেন্ট হয়, বিভিন্ন বিষয়ে তার কৌতূহল তৈরি হয়, জানার আগ্রহ, ইচ্ছা তৈরি হয়। আমি চাহিদার মধ্যে পরে আসছি, এটা কৌতূহলটার ডিটেলস বলবো। তার কৌতূহল, জানার কিউরিসিটিসটা কিন্তু এই সময়ে একটা তৈরি হয়। আর কি অনুকরণ করার মানসিকতা, শিশুদের বড়দের খুব অনুকরণ করতে চায়, নকল করার প্রবণতাটা হয়। এগুলো হচ্ছে মানসিক বিকাশ। এবার প্রাক্ষোভিক ইমোশন, ইমোশনাল ডেভেলপমেন্ট। প্রক্ষোভ মানে কি? প্রক্ষোভ মানে আমরা শুধু ইমোশন, ইংরেজি ইমোশন কথাটার সাথে আমাদের সাইকোলজিক্যাল ইমোশনের তফাৎ আছে।
আমরা শুধু ইমোশন মানে কি আবেগ, আর এখানে প্রক্ষোভ, হাসি, কান্না, রাগ, দুঃখ, ভালোবাসা, ঘৃণা করা, এই সমস্ত আমাদের অনুভূতিমূলক আচরণগুলোই হচ্ছে ইমোশন বা প্রক্ষোভ। সাইকোলজির ভাষায় আমাদের অনু অনুভূতিমূলক আচরণগুলি হচ্ছে প্রক্ষোভ। এই প্রাক্ষোভিক ডেভেলপমেন্ট, শিশুর প্রথম প্রক্ষোভ কি? এটাও কিন্তু কান্না। প্রথম ভাষা ছিল কান্না, প্রথম প্রক্ষোভ। শিশু কিন্তু ভয় পেলেও কান্না করে, খিদে পেলেও কান্না করে, খারাপ লাগলেও কান্না। কান্নার পরে আসে তার হাসি, হাসি আর কান্না। একটু বড় হলে দেখবে তার গালে এরকম করলে হেসে দিচ্ছে শিশু, তাই তো? কোনো একটা ভালো কিছু দেখতে হাসি, একাই আসছে। হাসি আর কান্না হচ্ছে শিশুর প্রথম হচ্ছে কান্না, তারপরে হচ্ছে হাসি, হাসি কান্না, এই হচ্ছে প্রক্ষোভ। তারপরে ধীরে ধীরে তার মধ্যে রাগ নামক প্রক্ষোভটা, শিশু কিছু হলে দেবে রেগে যায়, খিমচে দিচ্ছে, মেরে দিচ্ছে, কামড়ে দিচ্ছে, এই ধরনের প্রবণতাগুলো তৈরি হয় ধীরে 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 ধীরে। শৈশবকালের মধ্যে আমরা কিন্তু পাঁচ ছয় বছরের মধ্যে থেমে আছি, তার বাইরে যাচ্ছি না। এই সময়কালের মধ্যে কি আসে? তার মধ্যে ভালোবাসা, ঘৃণা, দেখবে রাগ, এই সমস্ত প্রক্ষোভগুলো আস্তে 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 একটু একটু করে ডেভেলপ হতে থাকে। লাস্ট হচ্ছে সামাজিক বিকাশ, সোশ্যাল ডেভেলপমেন্ট। সমাজ মানে কি? আমার চারপাশের মানুষজনকে নিয়ে। শিশুর প্রথম সমাজ কি? এগুলো কিন্তু সব শর্টে আসার মতন প্রশ্ন। শিশুর প্রথম সমাজ হচ্ছে তার পরিবার, তার মা বাবা বা পরিবারের অন্যান্য সদস্যরাই তার সমাজ। এর বাইরে তো শিশুর প্রথম কোনো তার যাওয়ার জায়গা নেই। ধীরে ধীরে তার পরিবারের মধ্যে কারা আসে? তার পারিবারিক বন্ধুরা, তার ফ্যামিলিতে যে লোকগুলো রোজ প্রতিদিন আসছে তারা, তার প্রতিবেশীরা। এবার দেখো এই পাঁচ ছয় বছর বয়সের মধ্যে শিশু কিন্তু স্কুল যাচ্ছে। এখন তো আড়াই তিন বছরে ছেলে ছেলে মেয়েদের প্লে স্কুলে ভর্তি করে দিচ্ছে, বা ইন জেনারেলি তো চার পাঁচ বছরে পাঁচ ছয় বছরের মধ্যে প্রাইমারি স্কুলে চলে যাচ্ছে। তাহলে সেখানে যে তার সমাজটা কিন্তু প্রথমে ছিল পরিবার, তারপরে তার কি হলো, প্রতিবেশীরা তার সমাজের অংশ হলো, তারপরে তোমার যে তার যখনই স্কুলে যাচ্ছে তখন তার সহপাঠী, শিক্ষক শিক্ষিকারা, এরা সবাই সমাজের অংশ হচ্ছে। ধীরে ধীরে তার মধ্যে কিন্তু সামাজিক গুণগুলো তৈরি হচ্ছে, সহযোগিতা, প্রতিযোগিতা, সহানুভূতি, এই যে সামাজিক গুণ সেইগুলো সে অ্যাডাপ্ট করছে। প্রথমে কিন্তু সে সেগুলো থাকে না, পরিবারের মধ্যেই থাকে, তার বাইরের লোকের সাথে সে মিশতে পারে না, প্রশ্রয় দেয় না, আশ্রয় দেয় না, অচেনা লোকের সাথে কথা বলতে পারে না, ভয় পায়। এই ভয়গুলো আস্তে আস্তে কেটে সে কিছুটা সামাজিক হতে থাকে। এটা কিন্তু এই শৈশবকালেই ঘটে। এই হলো শৈশবকালের বিকাশগত বৈশিষ্ট্য, দৈহিক বিকাশ, মানসিক বিকাশ, প্রাক্ষবিক বিকাশ, সামাজিক বিকাশ। এবার আসছি শৈশবকালের চাহিদা। চাহিদাটা তিন প্রকার, সেটা আমি আগে পয়েন্টগুলো লিখে নিয়ে তোমাদের সাথে আলোচনায় আসছি। চাহিদাকে তিন ভাগে ভাগ করে নিয়েছি। এক হচ্ছে দৈহিক চাহিদা, মানসিক চাহিদা, সামাজিক চাহিদা। প্রথমে আসছি দৈহিক। দৈহিক কথাটা কোথা থেকে? বৈশিষ্ট্য সময় বললাম দেহের সাথে যুক্ত যে বিষয়গুলো সেটা হচ্ছে দৈহিক, ফিজিক্যাল ডিম্যান্ড। দেহের কিছু চাহিদাই শৈশবে মোটামুটি এক শূন্য থেকে পাঁচ ছয় বছর বয়সের মধ্যে শিশুর মধ্যে তৈরি হয়। প্রথমত কি? খাদ্যের চাহিদা। ইঞ্জিন এত বড় চললে তার তো খাদ্যের চাহিদা হবে। শিশুদের মধ্যে খাদ্যের চাহিদা খুব বেশি হয়। কেন তার কথা বলছি? প্রথমত শিশুরা দেখবে কেউ শান্ত থাকে না, আমি মানসিক চাহিদার মধ্যে আসবো, শান্ত থাকে না, সবসময় ছোটাছুটি করে। ফলে তাদের মধ্যে কি ওই গাড়ি যত চলবে তার পেট্রোল ডিজেল তো তত বেশি লাগবে, স্বাভাবিক এটা। তো তাদের খাদ্যের চাহিদাটা খুব বেশি হয়, এরা খুব বারবার খায়। একদম ছোট শিশু যারা আছে দেখবে, একদম ছোট্ট শিশু যারা, তারা দেখবে বারবার একটু পর পরই ঝিনুক বাটিতে দুধ খাওয়াচ্ছে। তার মানে এখন তো অনেক ধরনের আরো খাবার চলে এসেছে, কিন্তু খাবারের পরিমাণটা কিন্তু কম হয়। তারা খায়, অল্প খায় বলেই তাদের খাবারের পরিমাণটা মানে বারবার বারবার খাওয়াতে হয়, কিন্তু তাদের মধ্যে খাদ্যের চাহিদাটা খুব বেশি হয়। চলনের চাহিদা, চলনের চাহিদা কি? শিশুরা সাধারণত দুই তিন বছর বয়স যাদের, সেই শিশু একটা শান্ত হয়ে বসে আছে এখনকার যুগে মোবাইল টোবাইল ছাড়া, ধরে নিতে হবে তার স্বাভাবিকতা নিয়ে প্রশ্ন থেকে যায়, তাই নয় কি? শিশু শান্ত থাকতেই চায় না, সে সবসময় ছোটাছুটি, বসে থাকলেও এটা ভাঙবে, এটা ছিঁড়বে, ওটা কাটবে, ওটা টানবে, এটাই তো শিশুর বৈশিষ্ট্য, ছোটাছুটি করে বেড়াবে। তারা সবসময় ছোটাছুটি, কোনো একটা কাজের মধ্যে ব্যস্ত রাখতে চায় নিজেকে। কারণটা কি? এই যে খাচ্ছে তার এনার্জি তৈরি হচ্ছে, এনার্জিটা তো সে তার বড় কোনো কাজ করছে না, তুমি আমি তো অনেক কাজ করছি সারাদিনে, সেই এনার্জিটাকে তো একটু ফুরাতে হবে। সে কাজের মধ্যে চলনের চাহিদা তৈরি হয়। আর একটা হচ্ছে সক্রিয়তার চাহিদা, অনেকটা এটার সাথে মিল রেখেই বলছি, কিন্তু শিশুরা নিজেকে সবসময় অ্যাক্টিভ রাখতে চায় কাজের মধ্যে। আর আরেকটা পয়েন্ট এখানে হয়, আমি লিখিনি, সেটা হচ্ছে ঘুমের চাহিদা। শিশুর মধ্যে, বিশেষ করে ছোট বয়সের শিশু, এক বছর বয়স পর্যন্ত শিশুর মধ্যে প্রচন্ড ঘুমের চাহিদা হয়। ছোট শিশু দেখবে খাচ্ছে, খেয়ে দিয়ে একটু কান্নাকাটি করলে ঘুমিয়ে পড়ছে, দিনে বেশিরভাগ টাইম ঘুমিয়েই কাটায় একদম ছোট শিশুরা। শিশুদের মধ্যে ঘুমের চাহিদাটাও প্রচুর হয়। আরেকটা কারণ হচ্ছে যে তারা এত বেশি চলনা সক্রিয়তার সাথে যুক্ত থাকে, সাথে সাথে ছোট্ট ইঞ্জিন তো সাথে সাথে গরম হয়ে যায়, অর্থাৎ সে টায়ার্ড হয়ে যায় তাড়াতাড়ি। শিশুরা কিন্তু ঘুমায় বেশি, একটা প্রাপ্তবয়স্ক মানুষের থেকে শিশুদের ঘুমের চাহিদাটা বেশি হয়। এগুলো দৈহিক চাহিদা। মানসিক চাহিদা, মনের দিক থেকে যেগুলো চাইছে সেটা হচ্ছে মানসিক চাহিদা। প্রথম হচ্ছে আয়ত্তে আনার চাহিদা। শিশু, প্রতিটি শিশুর মধ্যে একটা কিছু নিজের কন্ট্রোলে সবকিছুকে সে চায়। এবার বলতে পারো স্যার এটা কি করে সম্ভব? আমি বলছি বাস্তব উদাহরণ দিই। ধরো বাড়িতে সবাই মিলে তুমি টিভি চলছে, টিভি দেখছে, শিশু চাইবে কি রিমোটটা দিয়ে ও কার্টুন দেখতে। এবার বাবা মা বোঝালো না আমার প্রিয় সিরিয়াল হচ্ছে, ও অনেক কষ্টে সিরিয়ালটা দিলেও দেখবে রিমোটটা নিজের হাতে রাখবে, মানে ও চাইছে এর রিমোটটা অর্থাৎ নিয়ন্ত্রণটা যাতে আমার হাতে থাকে, সবকিছু কোনো না আমি এটা ধরবো, আমি করব, সবকিছু সে অন্যের কোনো খেলনা দেখলো, ওর দশটা সেই খেলনা আছে, তাও যদি পাশের বাড়ির সমবয়সী কারো সেই খেলনাটা থাকে ও দেখবে সেটা নিতে চায়। অর্থাৎ সবকিছু শিশু তার নিজের আয়ত্তে আনতে চায়, ও যেটা পারবে না বা যেটা ব্যাগটা আমি ধরি আমি করি, অর্থাৎ সবকিছু নিজের কন্ট্রোলে রাখার একটা প্রবণতা। এটা রাগ করলে হবে না ছেলেদের মেয়েদের উপরে, ছোট ছোট শিশুদের মধ্যে এদের এটা একটা চাহিদা, এই বয়সটা হয়েই থাকে, এটা আমাদের গার্জিয়ানদের বুঝতে হবে। অর্থাৎ সেটা হচ্ছে তাদের আয়ত্তে আনার চাহিদা। নেক্সট হচ্ছে অনুকরণের চাহিদা। শিশু কিন্তু খুব অনুকরণ, ইমিটেশন করতে চায়, অন্যের নকল করতে চায়। সাধারণত সে যাদেরকে বেশি ভালোবাসে, সে মা হোক, বাবা হোক, দাদা হোক, পিসি হোক, কাকা হোক, জেঠু হোক, যেই হোক, বাড়ির বা অন্য কারোর খুব অনুকরণ করে, নকল করে। হয়তো ওর একটা দাদা আছে, সে যেভাবে চুল কাটবে না আমি ওই রকম চুল কাটবো। এই দেখবে বাচ্চাদের মধ্যে, এই তোর ঠামা কেমন করে হাঁটে, হয়তো বয়স্ক কোনো বৃদ্ধ বৃদ্ধা আছে লাঠি নিয়ে হাঁটছে, ও দেখবে এইভাবে করে দেখাবে। শিশুদের সামনে এই জন্য কোনো খারাপ কথা, খারাপ আচরণ করতে হয় না। অনেকে আছে বাড়ির বড়রা তার সামনে যদি স্মোক করে, শিশুকে বলবে কিভাবে তোর জেঠু কিভাবে বিড়ি খায়, ও দেখিয়ে দেবে। এই জন্য ওদের সামনে এটা করতে হয় না। ওরা নকল করতে পারে খুব বড়দেরকে, কারণ এই ও কিভাবে কথা বলে দেখবে বলে দেবে। বাচ্চারা নকল প্রিয় হয়, খুব অনুকরণ প্রিয় হয়, এটা তাদের একটা চাহিদা। নেক্সট হচ্ছে কৌতূহলের চাহিদা, কিউরিসিটি। শিশুদের মধ্যে যা থাকে অন্য কারোর মধ্যে থাকে না। এই জন্য শিশুর প্রশ্নকে সবসময় প্রশ্রয় দিতে হয়। সাইকোলজি বলছে তার মধ্যে যে জানার চাহিদাটা কি, এইটাকে যদি আমরা সঠিকভাবে মেটাতে পারি না, তাহলে সেই শিশু জীবন অনেক দূর যাবে। কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে আমরা তা করি না। দেখবো ওদের প্রশ্ন মানে আমরা বিদ্ধ হয়ে যাই, কি, কেন, কোথায়, কিভাবে, কেন হলো। আম তুমি উত্তর দিতে দিতে হাঁপিয়ে যাবে তুমি যদি কোনো বাচ্চা ছেলে তোমার বাড়িতে শিশু থাকে। এই কৌতূহলের চাহিদার আর একটা উদাহরণ দিই। শিশু দেখবে তার কোনো প্রিয় খেলনা, একটা গাড়ি, ভেতরে লাইট জ্বলছে, আওয়াজ হচ্ছে, নিয়ে আসবে, বেশি দিন লাস্টিং করে না, ভেঙে ফেলে। কেন ফেলে? তার প্রিয় জিনিসটাকে সে ভেঙে ফেলে, তার কারণ কি? কৌতূহল। ওই একটা গাড়ি এনেছে, ভেতরে কোথায় একটা আওয়াজ হচ্ছে, লাইট জ্বলছে, ওর জানার চাহিদাটা কোথায় হচ্ছে, নিজের খেলনাটাকে নিজেই খেলছে, ও তো আর ভাবছে না যে এটা ভেঙে ফেললে আর জোড়াতে পারবো না, ও দেখতে চাইছে, ওর মধ্যে কিউরিওসিটিটার জন্য সেটা ভেঙে ফেলে কোনো খেলনাকে। পরে যখন জুড়তে পারছে না কান্না জুড়ে দিচ্ছে, অন্যের ওপর দায় চাপিয়ে দিচ্ছে। এটা প্রত্যেকটি শিশুর ধর্ম, এটা নিয়েও রাগ করলে চলবে না। এটা ওদের এই বয়সের সহজাত কৌতূহল প্রবণতাটা। এই কৌতূহল প্রবণতা যদি আমরা চেপে যাই, সেই শিশু কিন্তু মানসিকভাবে বিপর্যস্ত হবে। আমাদের উচিত কি এই কৌতূহলের চাহিদাটাকে আরো প্রশ্রয় দেওয়া, সেই অনুযায়ী জ্ঞান তাকে সরবরাহ করা যদি আমরা করতে পারি, সেই শিশুর জীবনে কিন্তু অনেক দূর যাওয়ার চাহিদা থাকছে। লাস্ট যেটা বলবো, মানসিক চাহিদার মধ্যে কল্পনার চাহিদা, ইমাজিন। এরা খুব কল্পনা প্রবণ হয়, এই জন্য তো শিশুরা কার্টুন এত পছন্দ করে। কার্টুন কোনো বাস্তব হয় এরকম, নাক মুখ ভেঙে যাচ্ছে আবার ঠিক হয়ে যাচ্ছে, টম জেরির। শিশুরা কার্টুন পছন্দ করে কেন? রূপকথার গল্প, এখনকার তো সে রূপকথার গল্প নেই, ঠাকুমার ঝুলির গল্প, সোনার কাঠির রূপোর কাঠির গল্প আগে ঠাকুমারা বলতো, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েগুলো সব চুপচাপ শুনতো। কারণটা কি? যার কোনো বাস্তব ভিত্তি নেই, কল্পনা প্রসূত, শিশুরা সেটা বেশি ভালোবাসে, এটাই ওদের প্রবণতা। এটা হচ্ছে কল্পনার চাহিদা, শিশুদের মধ্যে এই কল্পনার চাহিদাটা খুব বেশি হয়। লাস্ট হচ্ছে সামাজিক চাহিদা, তিন নম্বর সোশ্যাল কিছু নিড বা ডিম্যান্ড এদের মধ্যে দেখা যায়। সামাজিক ক্ষেত্রে তাদের কিছু চাহিদা তৈরি হয়। প্রথমত হচ্ছে সহযোগিতার চাহিদা, শিশুরা প্রচন্ড সহযোগী প্রবণ হয়। এইবার তুমি বলতে পারো স্যার এক বছর, দু বছর, তিন বছর বা পাঁচ বছরের একটা বাচ্চা ছেলে বা মেয়ে কি করে অন্যের সহযোগিতা করবে? উদাহরণ দিলেই বুঝবে। দেখবে ছোট ছোট ছেলে মেয়েরা মায়ের রান্নার কাজে বা বড়দের কোনো কাজে বারবার হাত লাগাবে, ও তো উপকার করতেই যায়, করে আসে অপকার। নিজের হাত কেটে ফেললো, গরম রান্নার মধ্যে শ্যাক খেলো, মায়ের জলের ঘটি ফেলে দিল, এবার মা হয়তো পিঠে একটা মেরে দিল, এটা হয়। কিন্তু ও অ্যাকচুয়ালি নষ্ট করার উদ্দেশ্য নিয়ে যায় না। ও কিভাবে আমি যে একটু হেল্প করি, হেল্প করতে যে উল্টে জিলিপি করে আসে, তাই তো হয়। অর্থাৎ ছোট ছোট ছেলে মেয়েরা দেখবে অনেক বেশি সহযোগী প্রবণ হয়, এরা সহযোগিতা করতে চায় অন্যকে, কিন্তু এদের সামর্থ্য না থাকার কারণে পেরে ওঠে না। নেক্সট হচ্ছে প্রতিযোগিতার চাহিদা, খুব ইন্টারেস্টিং। শিশুদের মধ্যে প্রচন্ড প্রতিযোগী স্বভাব থাকে, এরা দারুণ প্রতিযোগিতা প্রিয় হয়। এরা বেশিরভাগ ক্ষেত্রে দেখবে অসম প্রতিযোগিতায় অংশগ্রহণ করে। হয়তো বড় দাদা আছে বাড়িতে, বাবা আছে, মা আছে, কার আগে খাওয়া হয়, আমি সবার, আমি ফার্স্ট। ও কিন্তু পারবে না জানে, বড়রা ওকে ছেড়ে দিচ্ছে যাতে ও ফার্স্ট হয়, ও কিন্তু সেটা বুঝছে না, ও আমি ফার্স্ট হচ্ছি। হয়তো তোমার সাথে হেঁটে যাচ্ছে, ফট করে এক লাফ দিয়ে বলে এই দেখো আমি তোমার আগে চলে এসেছি, আমি ফার্স্ট। শিশুদের মধ্যে এই জিনিসটা থাকে, ওরা সবসময় নিজেকে প্রতিযোগিতার মধ্যে রাখতে পছন্দ করে। এই প্রতিযোগিতাটাকে যদি আমরা কাজে লাগাই না সুস্থভাবে, শুধুমাত্র ফার্স্ট হওয়ার প্রবণতা না নিয়ে, তাহলে কিন্তু শিশুদেরকে অনেক কাজে লাগানো যেতে পারে। অন্য কোনো সময় বলবো সেটা নিয়ে। লাস্ট, সমবেদনার চাহিদা, সিম্প্যাথি দেখানোর প্রবণতাটা শিশুদের মধ্যে খুব হয়। এরা অন্যের ব্যথায় সমব্যথী হয়। ধরো কোনো কাজ করতে যে মায়ের হাতে একটু ফুসকা পড়েছে, গরম শাক বা তোমার খুব ব্যথা দেবে, শাট করে দেবে, শাট করে দেবে শিশুরা। অর্থাৎ তোমার ব্যথায় ও সমব্যথী হবে, বড় হোক বা ছোট, কোথাও ওরা সম ব্যথী বা সমবেদনা নিজেও জানায় ও প্রত্যাশা করে। অর্থাৎ হয়তো হাঁটতে যে পড়ে গেছে মেঝেতে, কান্না করবে, তুমি এ সময় মেঝেতে এরকম দুটো লাথি মারবে, তো খুশি যে না আমার কষ্টটায় আমার বাবা বা দাদা বা কাকা আমাকে সমবেদনা, ওই যে মেঝেতে লাথি মারলো ও ওতেই খুশি। অর্থাৎ সমবেদনা অন্য কেউ জানায়, অন্যের কাছে সমবেদনা প্রত্যাশা করে। এই হলো শৈশবের চাহিদা। নেক্সট ক্লাসে আমরা বাল্যকালের বিকাশগত বৈশিষ্ট্য চাহিদাটা আলোচনা করবো। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে পাশে থাকবে। ধন্যবাদ।